সকালবেলা শুনি আমার ছোটো ভাই আমাকে ডাকতেছে ভাইয়া এই ভাইয়া আমি বললাম কি হলো এত সকাল সকাল ডাকতেছিস কেন সে বললো ভাইয়া দুইশোটা টাকা দে না আমি বললাম এই সাত সকালের টাকা দিয়ে কি করবি সে বললো দে না ভাইয়া দরকার আছে আমি বললাম আগে বল কি দরকার তারপর দিব সে বললো বলতে পারবো না টাকাটা খুব দরকার আমার লাইফের প্রশ্ন ভাইয়া আমি বললাম বলতে পারলে বল টাকার কি দরকার না হলে ফুট এখান থেকে আমার কাছে টাকা নেয় আগে বল কি দরকার তারপর ভেবে দেখবো টাকা দেওয়া যায় কিনা সে বললো ভাইয়া অনেক দিন থেকে একটা মেয়েকে ভালোবাসি কিন্তু বলতে সাহস পাই না আজ অনেক কষ্টে মনের সাহস জুগিয়েছি কিন্তু পকেটে সাহস নাই টাকাটা দে না ভাই আমি ওর কথা থ হয়ে রইলাম আবার বলতে লাগলাম সাব্যাস ভাই এই না হলে আমার ভাই আমার মানিব্যাগ থেকে টাকাটা নিয়ে যা কিন্তু কথা হলো দুইশো টাকা দিয়ে কি করে হবে বল পাঁচশো টাকা নিয়ে যা সে বললো না ভাইয়া দুইশো টাকা দিয়েই হবে তিনটা গোলাপ একশো পঞ্চাশ টাকা আর একটা ডেইরি মিল্ক দশ টাকা হয়ে যাবে ভাই আমি বললাম আচ্ছা আমার নতুন জুতাটা নিয়ে যা ভাই দেখতে ভালো লাগবে আর শুন যদি প্রপোজ করার পর রাজি না হয় তাহলে কোনো কথা নাই উদুম খেলানো শুরু করবি সে বললো দুয়া করবেন ভাই যেন সফল হয়ে বাড়ি ফিরতে পারি আমি বললাম বেস্ট অফ লাক ভাই সে বললো থ্যাংক ইউ ভাই আসি তাহলে আমি বললাম ওকে ভাই যা ছোট ভাইকে বিদায় দিয়ে ঘুম থেকে উঠলাম যাই হোক এবার ফ্রেশ হয়ে আসে গিয়ে এই বছর ক্লাস উঠলো সম্পর্কে আর কি বলবো এমনিতেই বুঝতে পারবেন যাই হোক গল্পে একটা নাস্তা করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম একটা চায়ের দোকানে বসে আপন মনে সিগারেট ফুকতেছি এর মাঝেই হঠাৎ মোবাইলের রিংটোন বাজতে লাগলো মনে মনে কোন শালায় বিরক্ত করলো বলে তার চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করতে লাগলাম মোবাইলটা বের করে সেই স্তব্ধ হয়ে গেলাম আমার একমাত্র প্রাক্তন গার্লফ্রেন্ড অনুর নাম্বার দেখে বুকটা সেট করে উঠলো এই বুঝি থাপ্পড় খেলাম সেই তাপ্পড় কি আর বুলে যায় সে বললো আমার সাথে নাকি ব্রেকআপ করবে তার মানে কি আমার ছোটো ভাই তার সাথে রিলেশন করতে